বৈদিক গণিতের নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় হলো Vinculum। আজকের এই আলোচনায় আমরা জানব Vinculum কি এবং বৈদিক গণিতে এর গুরুত্বই বা কী। ভিনকুলামকে বুঝতে গেলে আমাদেরকে আগে কিছু নাম্বার নিয়ে নিতে হবে। এখানে দুটো সংখ্যা নিয়ে নিয়েছি। এবার তোমরা বলো এই দুটো সংখ্যা কি দুটোই কি সেম সংখ্যা? কিন্তু এই দুটো সংখ্যা দেখতে একই রকম লাগছে। এই দুটো সংখ্যা দেখতে একই রকম হলেও এই দুটো সংখ্যা কিন্তু এক সংখ্যা নয়। কারণ আমরা প্রথমে দেখতেই পাচ্ছি যে এখানেও তেইশ হাজার চারশো তিপ্পান্ন লেখা আছে, এখানেও ঠিক সেই সংখ্যাটাই লেখা আছে, কিন্তু এই তেইশ হাজার চারশো তিপ্পান্ন নিচের যে সংখ্যাটা লেখা আছে এর তিনের ওপরে একটা ছোট্ট ড্যাশ মতন রয়েছে, আর পাঁচের ওপরে ছোট্ট ড্যাশ মতন রয়েছে। এই ড্যাশটা ড্যাশটা কি? এই ড্যাশটাই হচ্ছে বার বলে, ড্যাশটাকে বার বলে। এই বার কিসের জন্য ব্যবহার করা হয়? এই বার ব্যবহার করা হয় যে ডিজিটটা কি নেগেটিভ না পজিটিভ সেটা বোঝানোর জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু এর ওপরে বার রয়েছে, পাঁচের ওপরে বার রয়েছে আর তিনের ওপরেও বার রয়েছে, তাই জন্য এই দুটো ডিজিট তিন আর পাঁচ, এই দুটো ডিজিট হচ্ছে নেগেটিভ ডিজিট। এর আগে যে সমস্ত ডিজিটগুলো ছিল সবই পজিটিভ ডিজিট ছিল, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ডিজিট আছে যেগুলো পজিটিভ, আবার কিছু ডিজিট মানে এখানে দুটো ডিজিট আছে যাদের উপরে বার রয়েছে, অর্থাৎ এই দুটো ডিজিট হচ্ছে নেগেটিভ ডিজিট। আর বৈদিক গণিতে যখন কোনো সংখ্যায় পজিটিভ এবং নেগেটিভ এই দু ধরনের ডিজিটই থাকে, সেই সংখ্যাগুলোকে আমরা বলি Vinculum। অর্থাৎ Vinculum যে নাম্বার, Vinculum নাম্বারে পজিটিভ নেগেটিভ দু ধরনের ডিজিটই থাকতে পারে। এবার আমরা যদি নর্মাল প্লেস ভ্যালু সিস্টেমে দেখি, এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার। তাহলে এটাকে আমরা লিখতে পারি কি, যেহেতু দুইয়ের পরে চারটে ঘর, তাই জন্য দুইয়ের পরে চারটে শূন্য নিয়ে নিলাম, প্লাস তিনের পরে তিনটে ঘর, তিনের পরে তিনটে শূন্য নিয়ে নিলাম, চারের পরে দুটো ঘর, তো চারের পরে দুটো শূন্য নিয়ে নিলাম। পাঁচের পরে যেহেতু একটা ঘর, তাই পাঁচের পরে শূন্য নিয়ে নিলাম। আর লাস্ট কি রয়েছে? তিন রয়েছে, প্লাস তিন। এগুলোকে যদি আমরা যোগ করি তাহলে এই সংখ্যাটা পাবো। আর এইটাকে যদি আমরা এইরকম ভাবে লিখতে চাই তাহলে প্রথমেই কুড়ি হাজার লিখব, কারণ দুইয়ের পরে চারটে ঘর রয়েছে, তাই জন্য চারটে শূন্য লিখে নিলাম। তারপরে কি বলেছে? বার তিন, মানে তিনের উপরে বার রয়েছে, অতএব তিন হচ্ছে এখানে নেগেটিভ ডিজিট। তাহলে এটা কিভাবে লিখব? মাইনাস তিন হাজার। তারপরে ফোর রয়েছে, এর উপর কোনো বার নেই, অতএব এটা পজিটিভ ডিজিট। ফাইভ এর উপর বার রয়েছে, অর্থাৎ এইটা হচ্ছে নেগেটিভ ডিজিট। আর তিন এর উপর কিছু নেই, অর্থাৎ এটা পজিটিভ ডিজিট। এবার যদি কুড়ি হাজারের সঙ্গে তিন হাজার বিয়োগ করি এবং তার সঙ্গে চারশো যোগ করে আবার পঞ্চাশ বিয়োগ করে যদি আবার তিন যোগ করি, তাহলে কিন্তু তাহলে আমরা যে সংখ্যাটা পাবো সতেরো হাজার তিনশো তিপ্পান্ন। এটা হচ্ছে আমাদের জেনারেল নাম্বার, এটাই হচ্ছে আসল সংখ্যা। আর এইটা আমাদের কি Vinculum নাম্বার। তো Vinculum নাম্বার থেকে আমরা নর্মাল নাম্বারে এটাকে কনভার্ট করলাম। এই Vinculum এবার কি কাজে লাগে? Vinculum বৈদিক গণিতে যে কোনো ক্যালকুলেশন আরো সহজভাবে করার কাজে লাগে। এবার আমরা দেখলাম এখানে দুটো সংখ্যা নিয়েছি, একটা হচ্ছে জেনারেল আর একটা হচ্ছে Vinculum নাম্বার। আমরা সাধারণ এইরকমভাবে লিখি, আমরা নর্মাল যে নাম্বার লিখি সেই নাম্বার থেকে Vinculum নাম্বার, আর Vinculum নাম্বার থেকে আমরা কিভাবে নর্মাল নাম্বারে কনভার্ট করবো সেটা দেখে নিই। এখানে আমরা বেশ কিছু সংখ্যা নিয়ে নিয়েছি যাদেরকে Vinculum নাম্বারে পরিণত করতে হবে বা কনভার্ট করতে হবে। এর আগে দেখেছি যে Vinculum নাম্বার যেখানে ডিজিটগুলো পজিটিভ আর নেগেটিভ মিলিয়ে মিশিয়ে থাকে, আর এটাও দেখেছি যে এখানে নর্মাল নাম্বার যেটা ডিজিট, ডিজিটের যে ভ্যালু পাঁচ বা পাঁচের বেশি রয়েছে, সেটা Vinculum নাম্বার যখন কনভার্ট করা আছে সেটা কমে গিয়ে পাঁচের নিচে চলে গেছে।
তো Vinculum নাম্বারে কনভার্ট করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে যদি কোনো ডিজিটে ভ্যালু পাঁচ বা পাঁচের বেশি হয়, সেগুলোকে পাঁচের নিচে যাতে কমিয়ে আনা যায়, যাতে আমাদের ক্যালকুলেশনে সুবিধা হয়। এই নর্মাল নাম্বারগুলোকে Vinculum নাম্বারে কনভার্ট করতে গেলে আমাদেরকে তিনটে স্টেপ ফলো করতে হবে। আর স্টেপগুলো কি করতে হবে? ডান দিক থেকে বাম দিকে, অর্থাৎ এই সংখ্যার লাস্ট ডিজিট থেকে শুরু করে করতে করতে আমাদেরকে ফার্স্ট ডিজিটে যেতে হবে। ফার্স্ট স্টেপে কি আছে? ফার্স্ট স্টেপে হচ্ছে যদি কোনো ডিজিটের ভ্যালু আমরা ডান দিক থেকে করতে করতে যখন বাঁ দিকে যাব, এমন কোনো ডিজিট আমাকে খুঁজে বার করতে হবে, ডিজিটের ভ্যালু খুঁজে বার করতে হবে যেটা পাঁচ বা পাঁচের থেকে বেশি। তো পাঁচ বা পাঁচের থেকে বেশি প্রথম যে ভ্যালুটা পাবো সেটা দশ থেকে বিয়োগ করে দিতে হবে। এখানে প্রথমেই ডান দিক থেকে বাঁ দিকে যেতে যেতে দেখছি যে নয়, এই ডিজিটটায় কি রয়েছে? নয় রয়েছে, যেটা পাঁচের থেকে বড়। তো পাঁচ বা পাঁচের থেকে বড় হলে সেটাকে আমরা কি করব? দশ থেকে বিয়োগ করে দেবো। তো দশ থেকে যদি বিয়োগ করে দিই তাহলে কত পাবো? এক। আর একের মাথায় বার চলে আসবে, কারণ এক হচ্ছে নেগেটিভ হয়ে যাবে এখানে। তারপর কি আছে? তারপরে ডিজিটটা কি আছে? ডিজিটের ভ্যালু পাঁচ রয়েছে। তারপরে যখন এখানে যখন প্রথম ডিজিটটা হয়ে গেল যেটা পাঁচের থেকে বড়, পাঁচ বা পাঁচের থেকে বড়, সেটা আমরা দশ থেকে বিয়োগ করে দিলাম। তারপরে যে ডিজিটগুলো আসবে যেগুলো পাঁচ আর পাঁচের থেকে বড়, সেগুলো কি করব? নয় থেকে বিয়োগ করে দেবো। এখানে পাঁচকে যদি নয় থেকে বিয়োগ করে দিই চার, আর চারের উপরে একটা বার চলে আসবে। তারপর কি আছে? তারপর হচ্ছে ছোট ডিজিট রয়েছে যেটা পাঁচের থেকে কম। এবার যখন ছোট ডিজিট হয়ে যাবে, অর্থাৎ পাঁচ বা পাঁচের থেকে বড় কোনো ডিজিট হবে না, সংখ্যা থাকবে না, কোনো ডিজিটে পাঁচ বা পাঁচের থেকে বড় কোনো ভ্যালু থাকবে না, তখন তার সঙ্গে আমরা এক যোগ করে দেবো। যেমন এখানে তিন, এর সঙ্গে এক যোগ করে দিলে কত হবে? চার। অর্থাৎ এখানে প্রসেসটা ক্লোজ হয়ে গেল। তারপর আবার দেখছি যে কি আবার পাঁচ বা পাঁচের থেকে বড় ভ্যালু রয়েছে, সেটা কি করব? সেটা দশ থেকে বিয়োগ করে দেবো। দশ থেকে যদি বিয়োগ করি তাহলে কত হবে? তিন, আর তিনের ওপর বার চলে আসবে।
তারপর কি আছে? ছয়, যেটা পাঁচ বা পাঁচের থেকে বড় ক্যাটাগরির মধ্যে আসছে। তাহলে সেটার ক্ষেত্রে কি করব? সেটা আবার নয় থেকে বিয়োগ হয়ে যাবে। তো নয় থেকে যদি ছয় বিয়োগ হয় তাহলে তিন চলে আসবে, আর তিনের ওপর বার চলে যাবে। আর তারপরে কি? তারপরে পাঁচের থেকে ছোট একটা ভ্যালু রয়েছে, সেটা কি দুই, এর সঙ্গে এক যোগ হয়ে যাবে, তাহলে কত হবে? তিন। তো এটা হয়ে গেল আমাদের Vinculum নাম্বার। তারপরে নেক্সট এই নর্মাল সংখ্যাটাকে আমরা Vinculum সংখ্যায় পরিণত করব। ঠিক একই প্রসেসে করব। তো প্রথমে কি করতে হবে আমাদেরকে? লাস্ট ডিজিট থেকে শুরু করে ফার্স্ট ডিজিটে আসতে হবে। তো লাস্ট ডিজিট কি আছে? তিন। দেখতে পাচ্ছি এটা পাঁচের থেকে ছোট ডিজিট, তাহলে এটা যেমন আছে তেমনই বসে যাবে। তারপর কি আছে? তারপর দেখছি যে সাত, এটা পাঁচের থেকে বড়। তো পাঁচের পাঁচ বা পাঁচের থেকে বড় কোনো ডিজিট হলে কি হবে? সেটা দশ থেকে বিয়োগ হয়ে যাবে। এইখানে সাত রয়েছে, ভ্যালুটা সাত, তো এটা দশ থেকে বিয়োগ হয়ে গেলে কত হবে? তিন। তিনের উপর বার চলে আসবে। তারপরে ডিজিটে কি আছে? ছয় রয়েছে, যেটা পাঁচের থেকে বড়। তো এবার কি হবে? প্রথমে তো দশ হয়ে গেল, তারপরে আবার পরে আবার পাঁচের থেকে বড় রয়েছে, তো এটা কি হবে? নয় থেকে বিয়োগ হয়ে যাবে। নয় থেকে যদি বিয়োগ হয় তাহলে কত হবে? তিন। নয় থেকে ছয় বিয়োগ করলে তিন, তিনের উপরও বার চলে আসবে। তারপরে আবার কি রয়েছে? তিন, এটা আবার পাঁচের থেকে ছোট, পাঁচের থেকে ছোট হলে তার সঙ্গে এক যোগ হয়ে যাবে। তো তিনের সঙ্গে যদি এক যোগ করে দিই তাহলে কত হবে? চার। তারপরে আবার দেখতে পাচ্ছি যে পাঁচের থেকে বড় ভ্যালু চলে এসছে, কত আছে? সাত। তো সেটা দশ থেকে বিয়োগ করতে হবে। দশ থেকে বিয়োগ করতে গেলে কত হবে? তিন হবে। সাত থেকে দশ থেকে সাত বিয়োগ করলে তিন, তো তিনের মতো উপর বার চলে আসবে, অর্থাৎ তিন হচ্ছে নেগেটিভ। তারপর কি হচ্ছে? ছয়, এটাও আবার পাঁচের থেকে বড়। তো এক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে সেটা আবার নয় থেকে বিয়োগ করে দিতে হবে। নয় থেকে যদি ছয় বিয়োগ করি তাহলে কত হবে? তিন, আর তিনের উপর বার চলে আসবে। তারপর কি? তারপর দেখছি যে এদিকে আর কোনো ডিজিট নেই, কিন্তু আমাদের লাস্ট স্টেপে কি ছিল যে যদি কোনো পাঁচের থেকে ছোট ভ্যালু থাকে তাহলে তার সঙ্গে এক যোগ করে দিতে হবে। এখানে কিছু নেই, অর্থাৎ এখানে কিছু নেই মানে এর আগে শূন্য আছে। তো শূন্যর সঙ্গে যদি এক যোগ করে দিই তাহলে কত হবে? এক।
তো এটা হচ্ছে এই সংখ্যার Vinculum নাম্বার। তারপর নেক্সট আট চার পাঁচ তিন দুই, এবার এই সংখ্যাটাকে Vinculum নাম্বারে কনভার্ট করতে হবে। লাস্ট ডিজিটে কি রয়েছে? দুই রয়েছে, দুই যেমন আছে বসিয়ে দিলাম, যেহেতু পাঁচের থেকে ছোট। তারপরের ডিজিটে কি রয়েছে? তিন রয়েছে, এটাও বসিয়ে দিলাম তিন। তারপর ডিজিট দেখতে পাচ্ছি কি পাঁচ, অর্থাৎ আমরা কি বলছিলাম পাঁচ বা পাঁচের থেকে বড় ডিজিট, সেটা দশ থেকে বিয়োগ হয়ে যাবে। তো এখানে দশ থেকে পাঁচ বিয়োগ করলে আমাদের পাঁচই হবে। তারপর কি আবার চার, যেটা আবার ছোট, তো এই চারের সঙ্গে কি করব? এক যোগ করে দেবো, এরপর বার চলে আসবে, এটা পাঁচ হয়ে যাবে। তারপর কি হচ্ছে, আবার দেখতে পাচ্ছি যে পাঁচের থেকে বড় ডিজিট চলে এসছে, ডিজিট ভ্যালু চলে এসছে। তো সেটা কি করবো? দশ থেকে বিয়োগ করে দেবো। দশ থেকে বিয়োগ করলে কত হবে? দুই। দশ থেকে আট বিয়োগ করলে দুই, আর দুইয়ের ওপর বার চলে আসবে। আর লাস্টে দেখতে পাচ্ছি কিছু নেই। আমাদেরকে লাস্ট যে স্টেপ যেটা কি করতে হবে সেটা হচ্ছে যদি পাঁচের থেকে ছোট ডিজিট থাকে, এখানে কিছু নেই মানে এখানে শূন্য আছে, তাহলে তার সঙ্গে এক যোগ করে দিতে হবে। তাহলে শূন্যর সঙ্গে এক যোগ করলে এক হবে। নেক্সট কি বলেছে, এই সংখ্যাটাকে Vinculum সংখ্যায় পরিণত করতে হবে। ছয়, ছয় দেখতে পাচ্ছি যে পাঁচের থেকে বড়, তো এটা দশ থেকে বিয়োগ করে দেবো, তাহলে কত হবে? বার চার। তারপরে যে ভ্যালুটা রয়েছে সাত, সেটা নয় থেকে বিয়োগ করতে হবে। নয় থেকে যদি সাত বিয়োগ করি তাহলে হবে দুই। তারপর কি রয়েছে আট, এটাও পাঁচের থেকে বড়, এটাও কি করতে হবে? নয় থেকে বিয়োগ করতে হবে, কত হবে? এক, একের উপর বার চলে আসবে। তারপরে দেখছি নয়, ভ্যালু কি রয়েছে নয়, এটা পাঁচের থেকে বড়, তাহলে কি এটাও নয় থেকে বিয়োগ করতে হবে, আর নয় থেকে বিয়োগ করলে কত হয়? শূন্য। আর শূন্য নেগেটিভ পজিটিভ কিছু হয় না, তাই এর উপর কোনো বার লাগানোর দরকার নেই। তারপর কি আছে? তিন, যেটা পাঁচের থেকে ছোট, এর সঙ্গে কি করবো? এক যোগ করে দেবো, চার। নেক্সট কি বলেছে এই সংখ্যাটা পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে সেটা কি হবে? দশ থেকে বিয়োগ করতে হবে। তো প্রথম যেহেতু এই ভ্যালুটা পেয়েছি ডান দিক থেকে যেতে যেতে, সেটা দশ থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে পাঁচ, আর উপর বার চলে আসবে। তারপরে কি আবার একটা ছোট সংখ্যা হয়ে গেছে চার, এর সঙ্গে কি এক যোগ হয়ে যাবে, তাহলে এটা কত হবে? পাঁচ। তারপর কি, তারপর দেখি আবার একটা বড় ভ্যালু রয়েছে, সেটা সাত, এটা পাঁচের থেকে বড়, এর থেকে দশ বিয়োগ করলে, দশ থেকে যদি সাত বিয়োগ করি তাহলে কত হবে? তিন, তিনের উপর বার চলে আসবে। এবং তারপরে আবার দেখতে পাচ্ছি যে আর একটা পাঁচের থেকে বড় ভ্যালু রয়েছে, সেটা কত? ছয়। এবার কিন্তু এটা নয় থেকে বিয়োগ করতে হবে। নয় থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কত হবে? তিন, আর এর উপরে একটা বার চলে আসবে। তারপরে কি হচ্ছে? পাঁচ, পাঁচ বা পাঁচের বড় ভ্যালু রয়েছে, তো অতএব এটাও নয় থেকে বিয়োগ করতে হবে। নয় থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে কত হবে? চার। তারপর কি এক, এটা কিন্তু পাঁচের থেকে ছোট, এর সঙ্গে এখানে প্রসেসটা ক্লোজ হয়ে যাচ্ছে, তো একের সঙ্গে আবার এক যোগ করলে দুই হয়ে যাবে। তারপরে আবার দেখতে পাচ্ছি যে পাঁচের থেকে বড় ভ্যালু চলে এসছে, এটা কি করবে? দশ থেকে আট বিয়োগ করে দিতে হবে, এই ভ্যালুটাকে বিয়োগ করে দেবে, তাহলে কত হবে? দুই, দুইয়ের উপর বার চলে যাবে। আর এদিকে কিছু যেহেতু নেই, অর্থাৎ শূন্য আছে, এই শূন্যর সঙ্গে শূন্য পাঁচের থেকে ছোট, তাই এর সঙ্গে এক যোগ করে দিতে হবে। এক যোগ করে দিলে পুরো থাকবে এক। নেক্সট আর একটা সংখ্যা পড়ে রয়েছে, তো এখানে এই সংখ্যাটা Vinculum নাম্বার লিখে নিয়েছি।
এবার এই সংখ্যাটা Vinculum বার করি। তো এখানে দুই দেখতে পাচ্ছি, দুই পাঁচের থেকে ছোট, তো দুইটা এখানে বসে যাবে। তিন দেখতে পাচ্ছি, এটাও পাঁচের থেকে ছোট, তো তিন এখানে বসে যাবে। আট, এটা পাঁচের থেকে বড়, তো কি হবে, দশ থেকে আট বিয়োগ হয়ে যাবে। দশ থেকে আট বিয়োগ করলে দুই। সাত, এটাও পাঁচের থেকে বড়, তো এটা কিন্তু নয় থেকে বিয়োগ হবে। তো নয় থেকে যদি সাত বিয়োগ হয় এখানেও দুই, দুইয়ের উপর বার চলে আসবে। তারপর কি দেখতে পাচ্ছি পাঁচ, এটা পাঁচ বা পাঁচের থেকে বড় ক্যাটাগরির মধ্যে চলে আসছে। সেটা কি হবে, নয় থেকে এই পাঁচটাকে বিয়োগ করে দিতে হবে। নয় থেকে যদি পাঁচ বিয়োগ করে দিই তাহলে কত হবে, চার, এর উপর বার চলে আসবে। তারপর আবার দেখতে পাচ্ছি পাঁচ রয়েছে, এটাও নয় থেকে বিয়োগ চলে যাবে, এটাও এর উপর বার চলে আসবে। তো নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার, তো বার চলে এলো। তারপরে লাস্টে কিছু নেই মানে শূন্য আছে। আমরা প্রত্যেকবারই দেখছি যে প্রসেসটা ক্লোজ হয় যেখানে কোনো ডিজিটে যদি পাঁচের থেকে ছোট ভ্যালু থাকে তাহলে তার সঙ্গে আমরা এক যোগ করে দিই। তো এখানে কিছু নেই মানে শূন্য আছে, তো শূন্যের সঙ্গে যদি এক যোগ করে দিই তাহলে এক হয়ে যাবে। তো আমরা এই সংখ্যাগুলোকে Vinculum নাম্বারে কনভার্ট করে নিলাম। আমরা এতক্ষণ দেখলাম কিভাবে নর্মাল নাম্বার থেকে Vinculum নাম্বারে কনভার্ট করা যায়। এবার আমরা দেখব যে Vinculum নাম্বার থেকে পুনরায় কি করে নর্মাল নাম্বারে কনভার্ট করতে হয় বা নর্মাল নাম্বারে পরিবর্তন করতে হয়। এবার এখানে আমাদেরকে প্রসেসটা করতে হবে ডান দিক থেকে বাম দিকে, অর্থাৎ এই সংখ্যার লাস্ট ডিজিট থেকে করতে করতে ফার্স্ট ডিজিটে যেতে হবে। আর এখানে প্রসেসটা শুরু করতে হবে আমাদেরকে প্রথমে খুঁজে বার করতে হবে যে বার ডিজিট কোনটা, অর্থাৎ নেগেটিভ ডিজিট কোনটা। সেই নেগেটিভ ডিজিট দশ থেকে বিয়োগ করে দিতে হবে। যেমন এখানে এক রয়েছে, এটাকে করতে হবে দশ থেকে বিয়োগ করে দিতে হবে। এবার তারপরে পরপর যদি অনেকগুলো বার ডিজিট থাকে, যতগুলি থাকুক না কেন, সেগুলো কিন্তু সব নয় থেকে বিয়োগ করতে হবে। যেমন এখানে চার রয়েছে, এটাকে আবার নয় থেকে বিয়োগ করে দিতে হবে।
তারপরে যদি নন বার ডিজিট, মানে যেগুলোর উপর বার নেই, অর্থাৎ যেগুলো পজিটিভ ডিজিট, সেগুলো থেকে আবার এক বিয়োগ করে দিতে হবে। তো এই হচ্ছে আমাদের প্রসেস। তো প্রসেসটা শুরু করা যাক। এখানে আমরা দেখতেই পাচ্ছি প্রথমেই রয়েছে বার ডিজিট, অর্থাৎ এখানে যে ভ্যালুটা রয়েছে সেটা নেগেটিভ ভ্যালু, মাইনাস ওয়ান বা বার ওয়ান। এটাকে নর্মাল নাম্বারে কনভার্ট করছি। তো দশ থেকে এটাকে বিয়োগ করে দেবো। দশ থেকে যদি এটাকে বিয়োগ করি, দশ থেকে এক বিয়োগ করলে নয়। তারপরে আবার দেখতে পাচ্ছি এটা বার রয়েছে এর উপর, মানে ফোর এখন হচ্ছে নেগেটিভ। তো এটা কি করব, এটা আবার কিন্তু নয় থেকে বিয়োগ করতে হবে। দশ থেকে যেহেতু একবার করে ফেলেছি, এরপর নয় থেকে বিয়োগ করতে হবে। নয় থেকে যদি চার বিয়োগ করে দিই তাহলে কত হবে আমাদের পাঁচ। তারপর আবার দেখতে পাচ্ছি নন বার ডিজিট, মানে পজিটিভ ডিজিট আছে। তো পজিটিভ ডিজিট যদি থাকে বার ডিজিটের পর বা আগে যেখানেই হোক যে পজিটিভ ডিজিট থাকে, তাহলে সেক্ষেত্রে তার সঙ্গে এক বিয়োগ করে দিতে হবে। তো এক যদি চার থেকে যদি এক বিয়োগ করে দিই তাহলে হয় তিন। তারপরে আবার দেখতে পাচ্ছি আবার একটা বার ডিজিট শুরু হয়েছে তিন, তিনের ওপর বার রয়েছে, তিন হচ্ছে নেগেটিভ। এটা কি করতে হবে, দশ থেকে আবার বিয়োগ করে দিতে হবে তিনটাকে। দশ থেকে যদি তিন বিয়োগ করে দিই তাহলে কত হবে সাত। তারপর আবার কি দেখতে পাচ্ছি তিনের ওপর বার রয়েছে। তারপর এই বারটার ক্ষেত্রে আমরা কি করব, নয় থেকে এই তিনটাকে বিয়োগ করে দেবো, তাহলে কত হবে নয় থেকে তিন বিয়োগ করলে ছয়। তারপর লাস্টে কি দেখতে পাচ্ছি একটা ডিজিট যেটা নন বার ডিজিট, মানে এর উপর বার নেই, অর্থাৎ এটা পজিটিভ ডিজিট, ডিজিট এটা পজিটিভ ডিজিট, এর সঙ্গে এক বিয়োগ করে দেবো। তিন থেকে এক বিয়োগ করে দিলে কত হবে দুই। আমরা দেখতে পাচ্ছি যে এটা নর্মাল নাম্বার আবার চলে এসেছে, এদিকে দেখতে পাচ্ছি। নেক্সট এই সংখ্যাটার করব, এখানে দেখতে পাচ্ছি তিন নন বার, তো তিনটাকে যেমন আছে সেরকম বসিয়ে নেবো। তারপর দেখতে পাচ্ছি এই তিনের ওপর বার রয়েছে, অর্থাৎ এটা নেগেটিভ ডিজিট। সেক্ষেত্রে কি করব, এটা দশ থেকে বিয়োগ করে দেবো। তো দশ থেকে যদি তিনটা বিয়োগ করি তাহলে কত হবে সাত। তারপর আবার দেখতে পাচ্ছি তিনের ওপর এরপর এর আগে যে ডিজিটটা রয়েছে এর উপর বার রয়েছে, তো সেটা কি করব, সেটা কিন্তু আবার নয় থেকে বিয়োগ করতে হবে। দশ থেকে যেহেতু একবার করে ফেলেছি, এবার এটা নয় থেকে বিয়োগ করতে হবে। এটা যদি নয় থেকে বিয়োগ করে দিই তাহলে কত হবে ছয়। তারপর কি হচ্ছে চার, এটা নন বার ডিজিট বা পজিটিভ ডিজিট, এর সময় কি করতে হবে এক বিয়োগ করে দিতে হবে।
তো এক যদি বিয়োগ করি তাহলে কত হবে? তিন। চার থেকে এক বিয়োগ করলে তিন। তারপরে আবার দেখতে পাচ্ছি আবার একটা বার ডিজিট শুরু হচ্ছে, এটা কি করতে, এটা আবার দশ থেকে বিয়োগ করে দিতে হবে। দশ থেকে যদি বিয়োগ করি তাহলে কত হবে? সাত। আর সাত, আর এখানে কি আছে আবার দেখতে পাচ্ছি আবার একটা নন বার ডিজিট আছে, এটা এটা কি করতে হবে, এটা নয় থেকে বিয়োগ করে দিতে হবে। নয় থেকে যদি ডিজিটটা বিয়োগ করে দিই, তিন যদি বিয়োগ করে দিই তাহলে কত হবে? ছয়। আর এদিকে কি আছে? ওয়ান, অর্থাৎ এটা নন বার ডিজিট, এর উপর কোনো বার নেই, তো এটা থেকে এক বিয়োগ করে দিলে জানি শূন্য হয়, তো শূন্য আমরা আগে বসাই নাই। তো নেক্সট সংখ্যায় চলে যাই। নেক্সট এই সংখ্যাটাকে আমরা নর্মাল নাম্বারে কনভার্ট করব। দুই যেমন আছে বসিয়ে দেবো, কারণ দুইয়ে কোনো বার নেই। তিন যেমন আছে বসিয়ে দেবো। এরপর এখান থেকে শুরু হচ্ছে, পাঁচের উপর বার রয়েছে, অর্থাৎ এটা কি হবে, দশ থেকে এই পাঁচটা বিয়োগ করে দিতে হবে, তাহলে কত হয়? পাঁচই হয়। তারপরে কি রয়েছে? পাঁচ, যার উপর কোনো বার নেই, অর্থাৎ নন বার ডিজিট, এর থেকে এক বিয়োগ করে দিতে হবে। পাঁচ থেকে যদি এক বিয়োগ করে দিই তাহলে কত হবে? চার। তারপর কি রয়েছে? দুইয়ের উপর বার রয়েছে, আবার বার চলে এসছে, এটা কি করতে হবে? দশ থেকে বিয়োগ করে দিতে হবে। তো দশ থেকে যদি দুই বিয়োগ করে দিই তাহলে আট। আবার দেখতে পাচ্ছি এটা নন বার, অর্থাৎ এর উপর কোনো বার নেই, পজিটিভ ডিজিট, তো এখান থেকে এক বিয়োগ করে দিতে হবে। তো এক যদি বিয়োগ করে দিই তাহলে কত পাবো? শূন্য। তো শূন্য আমরা আগে বসাই না, তো আমরা Vinculum নাম্বার থেকে নর্মাল নাম্বারে কনভার্ট করে নিয়েছি। এবার আমরা দেখব এই সংখ্যাটাকে নর্মাল নাম্বারে কনভার্ট করবো। এটা Vinculum নাম্বার। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছি কত আছে? পাঁচ, বার পাঁচ, অর্থাৎ এটা নেগেটিভ ডিজিট। তো এখানে যদি পজিটিভ ডিজিটে কনভার্ট করতে চাই তাহলে কি করতে হবে? দশ থেকে এটা বিয়োগ করে দিতে হবে, কত হয়? পাঁচ। তো আবার দেখতে পাচ্ছি এখানে আবার নন বার ডিজিট আছে, তো নন বার ডিজিট থাকলে কি হবে? তার সঙ্গে এক যোগ করতে হবে। তো এখানে কি করলাম, পাঁচের সঙ্গে যদি এখানে সরি এক বিয়োগ করে নিতে হবে, যেহেতু এটা Vinculum থেকে নর্মাল নাম্বারে কনভার্ট করছি। আগেরটায় কি করতে হতো? এক যোগ করতে হতো, যেটা বার থাকতো না। এটাই এখানে পাঁচের উপর কোনো বার নেই, পাঁচ থেকে এক বিয়োগ করে দিতে হবে চার। তারপর তিনের উপর বার আছে, দশ থেকে আবার তিন বিয়োগ করলে কত হয়? সাত। আবার তারপরে আবার দেখতে পাচ্ছি যে ভ্যালুটা রয়েছে তিন, তার উপর আবার বার আছে, এটা কিন্তু আবার নয় থেকে বিয়োগ করতে হবে, তাহলে কত হয়? নয় থেকে বিয়োগ করলে ছয়। তারপর আবার দেখতে পাচ্ছি চারের ওপর বার রয়েছে, এটাও আবার নয় থেকে বিয়োগ করে দিতে হবে। নয় থেকে যদি চার বিয়োগ করি তাহলে কত পাবো? পাঁচ। তারপর এখানে দুই দেখতে পাচ্ছি, যেটা নন বার, অর্থাৎ এটার থেকে এক বিয়োগ করে দিতে হবে, এক বিয়োগ করলে কত হবে এক। আবার এটা হচ্ছে আবার একটা বার ডিজিট রয়েছে, সেটা কি দুই, দুই, সেটা যদি দশ থেকে যদি দুইটাকে বিয়োগ করে দিই তাহলে কত হবে আট। আবার এখানে দেখছি নন বার ডিজিট এক, তো এটা কি, এটা থেকে এক বিয়োগ করে দিলে আমরা পাবো শূন্য, তো শূন্য আমরা লিখবো না। এইভাবেই আমরা Vinculum নাম্বার থেকে নর্মাল নাম্বারে কনভার্ট করব। এবং পরে যে ভিডিওগুলো আপলোড করা হবে তাতে আমরা জানবো যে এই Vinculum নাম্বারকে কাজে লাগিয়ে কি কীভাবে বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি ক্যালকুলেশন আমরা সহজে করতে পারি।